সবার প্রথম রিপাবলিক বাংলা ঠিক ঘড়ি কাটায় সাড়ে দশটায় ব্রেক করে যে খবর, অর্থাৎ বেঙ্গালোরে যে বিস্ফোরণের ঘটনা ঘটে ক্যাফেতে গত পয়লা মার্চ, সেই ঘটনায় NIA এর হাতে গ্রেফতার দুই। গ্রেফতার করা হলো আব্দুল মতিন তোহা এবং মুসাভির হোসেন সজীবকে। ফের বাংলায় সন্ত্রাস যোগ পাওয়া গেল। কলকাতা সংলগ্ন এলাকায় লুকিয়েছিল এই দুজন এবং নিজেদের পরিচয় লুকিয়ে আশ্রয় নিয়েছিল দুজন, অর্থাৎ আত্মগোপন করেছিল, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। bengaluru ক্যাফেতে আইইডি রাখে মুসাভির, এমনকি বিস্ফোরণের মূল ছক কষে আব্দুল মতিন তোয়াহা, যাদেরকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে বলে সবার প্রথম রিপাবলিক বাংলা আপনাদের সামনে সেই খবর তুলে ধরে। এই কলকাতা অর্থাৎ এই পশ্চিম বাংলার বিভিন্ন কোনায় তারা আত্মগোপন করেছিল। আশ্রয় কি তাহলে একেবারে সেফ হোম বলা চলে যে এই বাংলা হয়ে উঠছে। বিভিন্ন সময় বিস্ফোরণের ঘটনা এবং সেই বিস্ফোরণের ঘটনার সঙ্গে কোথাও না কোথাও বাংলার যোগ পাওয়া যাচ্ছে। সুতরাং বাংলাকে কেন বারংবার এই সুরক্ষার জায়গা বা সুরক্ষা বলয় হিসেবে বেছে নিচ্ছে সন্ত্রাসবাদীরা, সেই প্রশ্নই উঠছে বিভিন্ন মহল থেকে। অন্যদিকে আরো বেশ কিছু ব্রেকিং আপনাদের সামনে শুরুতেই বলেছিলাম তুলে ধরবো এই বিস্ফোরণের ঘটনার। পূর্ব মেদিনীপুর থেকে গ্রেফতার করা হয় এই দুজনকে। আরো একবার জানাই, যে দুজনকে NIA গ্রেফতার করেছে এই বিস্ফোরণের ঘটনায়, ব্যাঙ্গালোরে ক্যাফে বিস্ফোরণের ঘটনায় পূর্ব মেদিনীপুর থেকে গ্রেফতার করা হয় দুজনকে এবং আজই ধৃতদের ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে বলেই খবর পাওয়া যাচ্ছে। যে দুজনকে গ্রেফতার করা হয়েছে এই bengaluru ক্যাফে বিস্ফোরণের ঘটনায়, তাদের দুজনকেই আজ আদালতে তোলা হবে বলেই খবর পাওয়া যাচ্ছে। আরো বিস্তারিত আপনাদের জানাবে এই মুহূর্তে সৈকত, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। সৈকত, জানাও আরো বিস্তারিত কি ব্রেকিং আসছে।
একদমই দেখো, আর কিছুক্ষণের মধ্যেই আমি যেটা জানা যাচ্ছে, NIA এর আধিকারিকরা আর দুপুর বারোটা নাগাদ ব্যাঙ্কশাল কোর্টের যে NIA এজলাস, সেই এজলাসে বা ব্যাঙ্কশাল কোর্ট লকআপে নিয়ে আসবে এই দুজন, আব্দুল মাতিন তাহা এবং মুসাব্বির হোসেন শাহজাদ। দুজনে দুজনেই কিন্তু এই ব্যাঙ্গালোর বিস্ফোরণ কাণ্ডের অন্যতম গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড এবং দুজনকেই অ্যাবসকন্ডিং ঘোষণা করেছিল, ওয়ান্টেড ঘোষণা করেছিল NIA কিছুদিন আগে। সব থেকে বড় কথা, এই দুজনের খোঁজ মিলল ওয়েস্ট বেঙ্গল থেকে এবং কলকাতার কাছাকাছি কাঁথি থেকে এই দুজন এই দুজনকে অ্যারেস্ট করেছে এবং NIA এর সহযোগিতায়, রাজ্য পুলিশের সহযোগিতায় এদেরকে অ্যারেস্ট করা হয়েছে বলে NIA থেকে জানানো হয়েছে। কাঁথির যে জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে সেখানে এরা ছদ্মনামে লুকিয়েছিল, ছদ্মনামে লুকিয়েছিল এই কজন, সেই জনকে সেই জন্যই এদেরকে এদেরকে ধরতে বেশ কিছুটা বেগ পেতে হয়েছে এবং NIA এর ইনপুট পেয়ে স্টেট পুলিশ প্রথমে এদেরকে চিহ্নিত করে এবং তারপরে NIA এর সঙ্গে কোঅর্ডিনেট করে আজকে সকালবেলা এই দুজন অর্থাৎ আব্দুল মাতিন তাহা এবং মুসাব্বির হোসেন শাহজাদ শাহজিব এদেরকে অ্যারেস্ট করেছে। আর কিছুক্ষণ পরে ব্যাঙ্কশাল কোর্টে এদেরকে হাজির করা হবে, NIA কোর্টে হাজির করা হবে এবং আইও নিজে আজকে মুভ করবেন বলে জানা যাচ্ছে।
বেশ বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। এখান থেকে আরো একটা ব্রেকিং আপনাদের সামনে তুলে ধরি, অর্থাৎ এই বিস্ফোরণের ঘটনা একটার পর একটা ব্রেকিং এই মুহূর্তে রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। NIA এর কোর্টে মুভ করবেন কি আইনজীবীরা, আইওর কি ভূমিকা হতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে আরো বিস্তারিত আমরা জানবার চেষ্টা করবো সৈকতের কাছ থেকে। সৈকত আমাদের সঙ্গে রয়েছে। সৈকত,
বিগত কয়েকদিন ধরে এই ব্যাংশাল আদালতে আইনজীবীদের একটা মুভমেন্ট চলছে, আইনজীবীদের একটা তারা স্ট্রাইক টাইপের করেছেন, সেই জন্য আইনজীবীরা কোনো ধরনের সাবমিশন করছেন না। আজকের যেটা জানা যাচ্ছে, NIA এর এই ঘটনায় যিনি আইও আছেন বা যিনি দায়িত্বকারী অফিসার আছেন তিনি আজকের কোর্টে মুভ করতে পারেন এমনটা জানা যাচ্ছে। দুপুর বারোটা নাগাদ ব্যাংশাল কোর্টে এই দুজনকে আনা হবে। ব্যাঙ্গালোর বিস্ফোরণ কাণ্ডের দুজন মাস্টারমাইন্ড যাদেরকে কাঁথি থেকে গ্রেপ্তার করা হয়েছে, এই দুজনকে আনা হবে এবং আইও বা দায়িত্বকারী অফিসার তারাই আজকের মুভ করবেন ট্রানজিট রিমান্ডে। যে নিয়ম অনুযায়ী ট্রানজিট রিমান্ডের জন্য আবেদন করবেন এবং ট্রানজিট রিমান্ড মঞ্জুর হলে তবে তারা নিজেদের কাছে নিয়ে যাবেন, দিল্লিতে নিয়ে যাবেন।
বেশ, নজর রাখো সৈকত, আপাতত তোমায় ধন্যবাদ জানাই। আরো একবার আপনাদেরকে জানাই যে এই বিস্ফোরণের ঘটনা, অর্থাৎ বেঙ্গালুরুতে যে ক্যাফে বিস্ফোরণের ঘটনা ঘটে রামেশ্বরে, সেখানে পয়লা মার্চ ঘটে এই বিস্ফোরণ এবং আইইডি বিস্ফোরণের যে ঘটনা তাতেই কার্যত দুজনকে গ্রেফতার করা হয় এই বাংলা থেকে, পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে। এবং NIA এর কোর্টে যাচ্ছেন না আইনজীবীরা, আদালতে যাবেন আইও নিজেই, যেমনটা খবর আপনাদের সামনে আমরা ব্রেক করলাম। ঠিক তার পাশাপাশি কিছুক্ষণ আগেই জানাচ্ছিলাম পূর্ব মেদিনীপুর থেকে গ্রেফতার করা হয় এই দুজনকে, যারা মূল চক্রী হিসেবেই চিহ্নিত, এবং আজই ধৃতদের ব্যাংশাল আদালতে পেশ করা হবে। সবার প্রথম রিপাবলিক বাংলা ঠিক ঘড়ি কাটায় সাড়ে দশটায় ব্রেক করে যে খবর, অর্থাৎ বেঙ্গালুরুতে যে বিস্ফোরণের ঘটনা ঘটে ক্যাফেতে গত পয়লা মার্চ, সেই ঘটনায় NIA এর হাতে গ্রেফতার দুই। গ্রেফতার করা হলো আব্দুল মতিন তোহা এবং মুসাবির হোসেন সজীবকে। ফের বাংলায় সন্ত্রাস যোগ পাওয়া গেল। কলকাতা সংলগ্ন এলাকায় লুকিয়েছিল এই দুজন এবং নিজেদের পরিচয় লুকিয়ে আশ্রয় নিয়েছিল দুজন, অর্থাৎ আত্মগোপন করেছিল, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। bengaluru ক্যাফেতে আইইডি রাখে মুসাভির, এমনকি বিস্ফোরণের মূল ছক কষে আব্দুল মতিন তোয়াহা, যাদেরকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে বলে সবার প্রথম রিপাবলিক বাংলা আপনাদের সামনে সেই খবর তুলে ধরে। এই কলকাতা অর্থাৎ এই পশ্চিম বাংলার বিভিন্ন কোনায় তারা আত্মগোপন করেছিল। আশ্রয় কি তাহলে একেবারে সেফ হোম বলা চলে যে এই বাংলা হয়ে উঠছে। বিভিন্ন সময় বিস্ফোরণের ঘটনা এবং সেই বিস্ফোরণের ঘটনার সঙ্গে কোথাও না কোথাও বাংলার যোগ পাওয়া যাচ্ছে। সুতরাং বাংলাকে কেন বারংবার এই সুরক্ষার জায়গা বা সুরক্ষা বলয় হিসেবে বেছে নিচ্ছে সন্ত্রাসবাদীরা, সেই প্রশ্নই উঠছে বিভিন্ন মহল থেকে। অন্যদিকে আরো বেশ কিছু ব্রেকিং আপনাদের সামনে শুরুতেই বলেছিলাম তুলে ধরবো এই বিস্ফোরণের ঘটনার। পূর্ব মেদিনীপুর থেকে গ্রেফতার করা হয় এই দুজনকে। আরো একবার জানাই যে দুজনকে NIA গ্রেফতার করেছে এই বিস্ফোরণের ঘটনায়, ব্যাঙ্গালোরে ক্যাফে বিস্ফোরণের ঘটনায় পূর্ব মেদিনীপুর থেকে গ্রেফতার করা হয় দুজনকে এবং আজই ধৃতদের ব্যাংশাল আদালতে পেশ করা হবে বলেই খবর পাওয়া যাচ্ছে। যে দুজনকে গ্রেফতার করা হয়েছে এই bengaluru ক্যাফে বিস্ফোরণের ঘটনায়, তাদের দুজনকেই আজ আদালতে তোলা হবে বলেই খবর পাওয়া যাচ্ছে। আরো বিস্তারিত আপনাদের জানাবে এই মুহূর্তে সৈকত, আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে। সৈকত, জানাও আরো বিস্তারিত কি ব্রেকিং আসছে।
একদমই দেখো, আর কিছুক্ষণের মধ্যেই আমি যেটা জানা যাচ্ছে, NIA এর আধিকারিকরা আর দুপুর বারোটা নাগাদ ব্যাঙ্কশাল কোর্টের যে NIA এজলাস, সেই এজলাসে বা ব্যাঙ্কশাল কোর্ট লকআপে নিয়ে আসবে এই দুজন, আব্দুল মাতিন তাহা এবং মুসাব্বির হোসেন শাহজাদ। দুজনে দুজনেই কিন্তু এই ব্যাঙ্গালোর বিস্ফোরণ কাণ্ডের অন্যতম গুরুত্বপূর্ণ মাস্টারমাইন্ড এবং দুজনকেই অ্যাবসকন্ডিং ঘোষণা করেছিল, ওয়ান্টেড ঘোষণা করেছিল NIA কিছুদিন আগে। সব থেকে বড় কথা, এই দুজনের খোঁজ মিলল ওয়েস্ট বেঙ্গল থেকে এবং কলকাতার কাছাকাছি কাঁথি থেকে এই দুজন এই দুজনকে অ্যারেস্ট করেছে এবং NIA এর সহযোগিতায়, রাজ্য পুলিশের সহযোগিতায় এদেরকে অ্যারেস্ট করা হয়েছে বলে NIA থেকে জানানো হয়েছে। কাঁথির যে জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে সেখানে এরা ছদ্ম নামে লুকিয়েছিল, ছদ্ম নামে লুকিয়েছিল এই কজন, সেই জনকে সেই জন্যই এদেরকে এদেরকে ধরতে বেশ কিছুটা বেগ পেতে হয়েছে এবং NIA এর ইনপুট পেয়ে স্টেট পুলিশ প্রথমে এদেরকে চিহ্নিত করে এবং তারপরে NIA এর সঙ্গে কোঅর্ডিনেট করে আজকে সকালবেলা এই দুজন অর্থাৎ আব্দুল মাতিন তাহা এবং মুসাব্বির হোসেন শাহজাদ শাহজিব এদেরকে অ্যারেস্ট করেছে। আর কিছুক্ষণ পরে ব্যাঙ্কশাল কোর্টে এদেরকে হাজির করা হবে, NIA কোর্টে হাজির করা হবে এবং আইও নিজে আজকে মুভ করবেন বলে জানা যাচ্ছে।
বেশ বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো। এখান থেকে আরো একটা ব্রেকিং আপনাদের সামনে তুলে ধরি, অর্থাৎ এই বিস্ফোরণের ঘটনা একটার পর একটা ব্রেকিং এই মুহূর্তে রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে। NIA এর কোর্টে মুভ করবেন কি আইনজীবীরা, আইওর কি ভূমিকা হতে চলেছে, এই সমস্ত বিষয় নিয়ে আরো বিস্তারিত আমরা জানবার চেষ্টা করবো সৈকতের কাছ থেকে। সৈকত আমাদের সঙ্গে রয়েছে। সৈকত,
বিগত কয়েকদিন ধরে এই ব্যাঙ্কশাল আদালতে আইনজীবীদের একটা মুভমেন্ট চলছে, আইনজীবীদের একটা তারা স্ট্রাইক টাইপের করেছেন, সেই জন্য আইনজীবীরা কোনো ধরনের সাবমিশন করছেন না। আজকের যেটা জানা যাচ্ছে, NIA এর এই ঘটনায় যিনি আইও আছেন বা যিনি দায়িত্বকারী অফিসার আছেন তিনি আজকের কোর্টে মুভ করতে পারেন এমনটা জানা যাচ্ছে। দুপুর বারোটা নাগাদ ব্যাঙ্কশাল কোর্টে এই দুজনকে আনা হবে। ব্যাঙ্গালোর বিস্ফোরণ কাণ্ডের দুজন মাস্টারমাইন্ড যাদেরকে কাঁথি থেকে গ্রেপ্তার করা হয়েছে, এই দুজনকে আনা হবে এবং আইও বা দায়িত্বকারী অফিসার তারাই আজকের মুভ করবেন ট্রানজিট রিমান্ডে। যে নিয়ম অনুযায়ী ট্রানজিট রিমান্ডের জন্য আবেদন করবেন এবং ট্রানজিট রিমান্ড মঞ্জুর হলে তবে তারা নিজেদের কাছে নিয়ে যাবেন, দিল্লিতে নিয়ে যাবেন।
বেশ, নজর রাখো সৈকত। আপাতত তোমায় ধন্যবাদ জানাই। আরো একবার আপনাদেরকে জানাই যে এই বিস্ফোরণের ঘটনা, অর্থাৎ বেঙ্গালুরুতে যে ক্যাফে বিস্ফোরণের ঘটনা ঘটে রামেশ্বরে, সেখানে পয়লা মার্চ ঘটে এই বিস্ফোরণ এবং আইইডি বিস্ফোরণের যে ঘটনা তাতেই কার্যত দুজনকে গ্রেফতার করা হয় এই বাংলা থেকে, পূর্ব মেদিনীপুরের কাঁথি থেকে। এবং NIA এর কোর্টে যাচ্ছেন না আইনজীবীরা, আদালতে যাবেন আইও নিজেই, যেমনটা খবর আপনাদের সামনে আমরা ব্রেক করলাম। ঠিক তার পাশাপাশি কিছুক্ষণ আগেই জানাচ্ছিলাম পূর্ব মেদিনীপুর থেকে গ্রেফতার করা হয় এই দুজনকে, যারা মূল চক্রী হিসেবেই চিহ্নিত, এবং আজই ধৃতদের ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে।